আজকে আমরা সবাই মিলে বিকেলে নাস্তা করতেছি। এই যে দেখেন, আমরা প্রতিদিনই বিকেল হলে একটু নাস্তা, হালকা পাতলা নাস্তা করি, কিন্তু এখন যে নাস্তাটা করতেছে এই নাস্তাটা খাওয়া হসপিটালে এলো নাই। তারপরে আমরা লুকাইয়া টুকাইয়া পলায়া ফুলাইয়া খাই। তো এটার নাম হচ্ছে ব্লু স্টিক, এই থুকু না, এটা ব্লু স্টিক না, এটার নাম হচ্ছে শর্মা। তো এই যে দেখেন আমরা সবাই মিলে দিলে শর্মা খাইতেছি। তো এই যে শর্মা আমরা সবাই আনাইছি। তো এই যে দেখেন শর্মা, এটার ভিতরে গোস্ত আছে, তারপর আলু আছে, আরও অনেক কিছু আছে, খাইতে অনেকটা মজা লাগে। তো আমার ফিলিপিনি দেন বান্ধবী একেবারে ম্যাম সাহেবের মতো পায়ের উপরে পাও দিয়া খাইতাছে, আর আমি এই যে দেখেন কেমনে মুখ ভেঙ্গায় ভেঙ্গায় চেকায় চেকায় খাইতাছি। হ্যাঁ, আমি তো আমি ওই আমি তো আবার আরেকজন, দেখেন না কেমনে মুখ বেসকায় বেসকায় খাইতাছি। বাবারে বাবা, কি বড় গাল, কতগুলি খাবার একসাথে জায়গা। তো যে দেখেন আমিও খাইতাছি। তো দেখেন কেমন দেখা যাইতাছে আমারে, একেবারে বুটকা একটা মানুষ। তা কেমন হইলো খাওয়ার অনুভূতিটা অবশ্যই জানাইবেন। তো আমার বান্ধবীর লগে খাইতাছে আর আমার একটা কথা এক এক কথা জিগাইতাছে, আর আমি এর ফাঁকি একটু একটু করে ভিডিও বানাইতাছি আর খাইতাছি, খাইতাছি তো ভিডিও বানাইতাছি, ভিডিও বানাইতাছি তো খাইতাছি। তো আল্লাহ হাফেজ।